আজকে সোমবার যাব একটু chase Bank-এ। দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর। আমেরিকার সামারটা সব সময়ই খুবই সুন্দর হয়, আর আমেরিকাতে সামারের টাইমে আকাশটা সব সময় এইরকমই সুন্দর শুভ্র দেখা যায়। এই তো চলে এসেছি আমাদের বাসার কাছের chase Bank। এই chase Bank-টা কিন্তু পুরো আমেরিকাতেই আছে। তো আমেরিকাতে যারা আসবেন, তারা যদি অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে অবশ্যই chase Bank-এই অ্যাকাউন্ট খুলবেন, কারণ chase Bank-টাই একমাত্র অ্যাভেলেবল পুরো আমেরিকাতে। আজকে chase Bank-এ এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে। এখানে যখন কোনো কিছু কেনাকাটা করবেন এবং বিগ অ্যামাউন্টের যখন আপনি চেক দিতে যাবেন কাউকে, অনেক সময় এরা পার্সোনাল চেক নিতে রিফিউজ করে, কারণ পার্সোনাল চেকে কিন্তু অনেক সময় কিন্তু ফ্রড হতে পারে। হয়তো কেউ পার্সোনাল চেক দিল, কিন্তু দেখা গেল যে ব্যাংকে গিয়ে সেই চেকের মাধ্যমে কোনো টাকা ওঠানো যাচ্ছে না, কারণ তার ব্যাংকে কোনো টাকাই নেই। এই ক্ষেত্রে যারা প্রফেশনাল লোক আছে, তারা কিন্তু পার্সোনাল চেকটাকে বলে যে আমরা পার্সোনাল চেক চাই না, আমরা ক্যাশিয়ার চেক চাই। ক্যাশিয়ার চেক হচ্ছে যে সরাসরি ব্যাংক থেকে আপনি টাকা ওঠাতে পারবেন। ব্যাংক আপনাকে ফোন করবে এবং বলবে তোমার টাকা ব্যাংকে আছে, তোমার যখন মন চায় তুমি এসে ব্যাংক থেকে টাকা নিয়ে যেও। এই ক্ষেত্রে পার্সোনাল চেকের চেয়ে ক্যাশিয়ার চেকটা সেই জন্য প্রফেশনাল লোকজন যারা আছে কিংবা বিগ অ্যামাউন্টের টাকা যখন লেনদেন হয়, সেই ক্ষেত্রে ক্যাশিয়ার চেক নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ, কারণ সেই ক্ষেত্রে ব্যাংকের কাছে টাকা থাকবে, জাস্ট ক্যাশিয়ার চেকের মাধ্যমে ব্যাংক থেকে টাকা উঠে নিয়ে আসবে। এই ক্যাশিয়ার চেকের বিষয়টা আমি আগে জানতাম না, এই প্রথম এখানে আমি জানতে পারলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।